দানিয়েল পুস্তকটি অধ্যয়নের জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আপনাকে এই আকর্ষণীয় এবং বিস্ময়কর বইটির সাথে পরিচয় করিয়ে দেব। যদিও এই পুস্তকটি অনেক বছর আগে লিখিত হয়েছে, তবুও আমাদের লক্ষ্য হলো এই পুস্তকটিকে ভালোভাবে বুঝে এর শিক্ষাগুলো আপনাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করার ক্ষেত্রে সাহায্য করা। আসুন শুরু করা যাক। দানিয়েল ছিলেন একজন ব্যতিক্রমধর্মী ভাববাদী, কারণ তিনি বিদেশি রাজার রাজপ্রাসাদে কাজ করার সুযোগ পেয়েছিলেন। মাত্র 15 বছর বয়সে রাজা নবূখদনিৎসরের রাজত্বকালে তাকে বাবিলনে বন্দী করে নিয়ে যাওয়া হয়। 605 খ্রিস্টপূর্বে যিহুদিয়ার নতুন রাজা সিদ্দিকীয় ও নবূখদনিৎসরের শান্তি চুক্তির সময় তিনি এর সাথে যুক্ত ছিলেন। দানিয়েল 1 অধ্যায় 1 থেকে 4 পদ এই কথা বলে, যিহুদিয়ার রাজা জিহোয়াকিমের রাজত্বের তৃতীয় বছরের সময় বাবিলের রাজা নবূখদনিৎসর জেরুসালেমে এসে শহরটি ঘেরাও করলেন। প্রভু তার হাতে যিহুদিয়ার রাজা জিহোয়াকিমকে তুলে দিলেন এবং তার সঙ্গে ঈশ্বরের ঘরের কতকগুলো পাত্র তুলে দিলেন। তিনি সেই পাত্রগুলো বাবিলে তার দেবতার মন্দিরে নিয়ে গিয়ে সেখানকার ধন ভাণ্ডারে রেখে দিলেন। পরে রাজা তার প্রধান কর্মচারী অস্পনসকে আদেশ দিলেন যেন তিনি ইসরায়েলীয় রাজপরিবার ও সম্মানিত পরিবারগুলোর মধ্য থেকে কয়েকজন যুবককে নিয়ে আসেন। সেই যুবকদের হতে হবে নিখুঁত, সুন্দর, জ্ঞানী ও বুদ্ধিমান, সমস্ত শিক্ষা গ্রহণে চটপটে এবং রাজদরবারের কাজ করার যোগ্য। অস্পনসকে আদেশ দেওয়া হলো যেন তিনি এই যুবকদের বাবিলীয়নদের ভাষা ও সাহিত্য সম্বন্ধে শিক্ষা দেন। উপরের অংশ থেকে আমরা বুঝতে পারি যে রাজা চেয়েছিলেন যেন দানিয়েল ও তার তিন বন্ধু বাবিলের সমস্ত জ্ঞান, বিজ্ঞান ও ঐতিহ্য সম্পর্কে ভালোভাবে জেনে শুনে রাজার রাজপ্রাসাদে উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে কাজ করতে পারে। তিনি চেয়েছিলেন যেন দানিয়েল ও তার তিনজন বন্ধু দাপ্তরিক কাজে জনগণকে সাহায্য করার মধ্য দিয়ে সুসম্পর্ক তৈরি করতে পারেন। দানিয়েল যে কাজ করতেন সেই ধরনের কাজ বর্তমানে একজন রাষ্ট্রদূত করে থাকে। দানিয়েল পুস্তকটি দুই ভাগে বিভক্ত। বইটির প্রথম ভাগ অর্থাৎ 1 থেকে 6 অধ্যায়ে ঐতিহাসিক বর্ণনা দেওয়া হয়েছে। বইটির দ্বিতীয় অংশে অর্থাৎ 7 থেকে 12 অধ্যায়ে ঈশ্বরের কাছ থেকে প্রাপ্ত ভবিষ্যতে কি ঘটবে সে বিষয়ে দর্শন লিপিবদ্ধ করা হয়েছে। যিহিষ্কেল ও প্রকাশিত বাক্যের মতো দানিয়েল পুস্তককেও দানিয়েল ভবিষ্যৎ বিষয়ে প্রতীকী চিহ্নের মাধ্যমে তার দর্শনকে তুলে ধরেছেন। এভাবে ভবিষ্যতে বা শেষকালে কি ঘটতে যাচ্ছে তা নিয়ে যিহিষ্কেল ও প্রকাশিত বাক্যের পাশাপাশি দানিয়েল পুস্তকটিও অধ্যয়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ বই হিসেবে বিবেচিত হয়েছে। দানিয়েল পুস্তকের প্রথম 6টি অধ্যায় পরবর্তী অধ্যায়গুলোর থেকে বুঝতে একটু সহজ বলে মনে হয়। পুস্তকটির প্রথম দিকে বাবিলে বসবাস করার সময় দানিয়েল ও তার তিন বন্ধু ঈশ্বরের আদেশ বিশ্বস্তভাবে পালন করার মধ্যে যে মনে প্রাণে চেষ্টা করেছিলেন সে ব্যাপারে বর্ণনা করা হয়েছে। আত্মিক বিষয়ের অনেক শিক্ষা আমরা এই অধ্যায়গুলো থেকে পেয়ে থাকি। প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী যারা ঈশ্বরের রাজ্যের অধিবাসী হয়েছে তাদেরকে অবশ্যই এই জগতের মানুষের থেকে ভিন্ন আচরণ প্রকাশ করতে হবে। এইভাবেই দানিয়েলের জীবনের ঘটনা আমাদের আত্মিক জীবনের জন্য খুবই সম্পর্কিত।
বাইবেলে উল্লেখিত অনেক বিখ্যাত ব্যক্তিদের জীবনে ইতিবাচক বা নেতিবাচক দুই ধরনের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এগুলো থেকে আমরা শিক্ষা গ্রহণ করে থাকি। ভাববাদী বা বিশেষভাবে মনোনীত ব্যক্তিদের জীবনের ইতিবাচক বিষয়গুলোকে অনুসরণ করতে এবং মন্দ বিষয়গুলোকে পরিহার করতে বলা হয়েছে। এছাড়া আমরা মোশি ও দাউদের জীবনে দেখতে পাই যে তাদের জীবনে ধার্মিকতা ছিল যা আমাদেরকে অনুসরণ করতে হবে এবং স্বার্থপর ইচ্ছাও ছিল যা আমাদেরকে পরিহার করতে হবে। কিন্তু দানিয়েলের জীবনে তাদের মতো কোনো স্বার্থপরতা বা মন্দ বিষয় ছিল না। দানিয়েল ঈশ্বরের আদেশ পালনের ক্ষেত্রে কোনো আপোষ করেননি। যিশু ছাড়া অন্যান্য যে কোনো ব্যক্তির সাথে তুলনা করলে দানিয়েলই ছিল সবচেয়ে নিখুঁত ও খাঁটি চরিত্রের অধিকারী। 70 বছর ধরে যিহুদিরা যখন বাবিলে বন্দিদশার মধ্যে ছিল, দানিয়েলও ছিল তাদের মধ্যে একজন। যিহুদিয়া থেকে আসা বন্দিদশার মধ্যে জীবন কাটানো যিহুদিদের জন্য তিনি ছিলেন একজন উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি দেখিয়েছিলেন কিভাবে ভিন্ন কোনো পৌত্তলিকতার দেশে থেকেও আপোষহীন ও পবিত্র জীবনযাপন করতে হয়। ঠিক এমন শিক্ষা সাধু পৌল রোমীয় 12 অধ্যায় 2 পদে সকল বিশ্বাসীদের উদ্দেশ্যে এ কথা বলেছেন, এখানকার মন্দ জগতের চালচলনের মধ্যে তোমরা নিজেদের ডুবিয়ে দিও না, বরং ঈশ্বরকে তোমাদের মনকে নতুন করে গড়ে তুলতে দিয়ে সম্পূর্ণ নতুন হয়ে ওঠো, যেন তোমরা ঈশ্বরের ইচ্ছা জানতে পারো। ঈশ্বরের ইচ্ছা ভালো, সম্পূর্ণ নির্ভুল এবং তাতে ঈশ্বর সন্তুষ্ট হন। জগতের সাথে তাল মিলিয়ে চলতে আমরা প্রতিনিয়ত চাপ অনুভব করে থাকি। ঠিক একইভাবে দানিয়েল ও তার তিন বন্ধু জীবনেও চাপ এসেছিল, যেন তারা বাবিলের পৌত্তলিক কৃষ্টি বা রীতিনীতি মেনে চলে। রাজার পছন্দমতো খাবার খাওয়ার জন্য তাদেরকে জোরাজুরি করা হয়েছিল। যিহুদি রীতিনীতি অনুযায়ী রাজার দেবতাদের সামনে উৎসর্গ করা এই খাবার তাদের জন্য নিষিদ্ধ ছিল, কারণ বাইবেলে নিষিদ্ধ অশুচি পশুর মাংস খাওয়া ছিল তাদের জন্য পাপ। দানিয়েল 1 অধ্যায় 8 পদে বলা আছে যে দানিয়েল কিন্তু মনে মনে ঠিক করলেন যে তিনি রাজার খাবার ও আঙ্গুরের রস দিয়ে নিজেকে অশুচি করবেন না। পাপকে প্রতিরোধ করার জন্য দানিয়েলের সাহস খুবই স্পষ্টরূপে বাইবেলে দেখা যায়। দানিয়েলের সাথে তার তিন বন্ধু একত্রিত হয়ে এই বিপদকালীন সময় ঈশ্বরের বাধ্য হয়ে জীবনযাপন করেছিলেন। তাদেরকে বাবিলের ভাষা শিখতে হয়েছিল এবং তাদের যিহুদি নাম পরিবর্তন করে বাবিলীয় নাম দেওয়া হয়েছিল। দানিয়েলের যিহুদি নামের অর্থ সদাপ্রভু আমার বিচারক। হননীয় শব্দের অর্থ সদাপ্রভুর প্রিয় পাত্র। মিশায়েল শব্দের অর্থ ঈশ্বরের মতো কে আছেন এবং অশরীয় নামের অর্থ সদাপ্রভু কর্তৃক সাহায্যপ্রাপ্ত। কিন্তু তাদেরকে বাবিলনের দেবতাদের নাম অনুসারে নতুন নাম দেওয়া হয়েছিল। দানিয়েলের নতুন নাম দেওয়া হয়েছিল বেলশৎসর, যার অর্থ দেবতা বেল তার জীবনকে রক্ষা করো। বাবিলনের প্রধান দেবতা মারদক এর কয়েকটি নামের মধ্যে একটি নাম ছিল বেল। কল্পনা করে দেখুন যে দানিয়েল কতটা কষ্ট পেয়েছিল যখন সে বাবিলনীয় নতুন নাম শুনতে পেয়েছিল। মিশায়েল ও অশরীয়ের নামও পরিবর্তন করে চাঁদ দেবতার নাম অনুসারে তাদেরকে নতুন নাম দেওয়া হয়েছিল। মিশায়েলের নাম পরিবর্তন করে রাখা হয়েছিল মৈশক, যার অর্থ হচ্ছে আকু দেবতার মতো এমন আর কে আছে। হনানিয়ের নতুন বাবিলনীয় নাম হল শদ্রক, যার অর্থ আকু দেবতার আদেশ।
অশরিয়ের নতুন নাম রাখা হলো অবেদ নগো, যার অর্থ হল নেবো দেবতার দাস। নেবো হচ্ছে বাবিলনীয়দের সাহিত্যের ও জমির উর্বরতার দেবতা। এই নামগুলো ছিল দানিয়েল ও তার নিজ বন্ধুদের ইচ্ছার বিরুদ্ধে দেওয়া নাম, যেগুলো তারা একেবারেই পছন্দ করতেন না। এই নতুন নামগুলো দেওয়ার পরে রাজা নবূখদনিৎসর তাদেরকে যা বলেন তা হলো, আমরা চাই যেন তোমরা সব দিক থেকে বাবিলনীয়দের মতো হয়ে ওঠো। এরপর সেই চারজন যুবক রাজার সেই চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত নিলেন। তারা খুব বুদ্ধি খাটিয়ে ও সম্মান দেখিয়ে রাজার সহ সমস্ত সাম্রাজ্যের সামনে উঠে দাঁড়িয়ে বললেন যে, আমাদেরকে আপনারা কখনোই বাবিলনীয়দের মতো বানাতে পারবেন না, বরং ঈশ্বর আমাদের মাধ্যমে আপনাদেরকে বিশ্বাসী হিসেবে তৈরি করবে। এখানে আমরা স্পষ্টভাবে একটা শিক্ষা লাভ করতে পেরেছি, যারা ঈশ্বরের বিরোধিতা করে তারা ক্রমাগতভাবে বিশ্বাসীদেরকে বিধর্মী করার জন্য চেষ্টা করছে এবং বিশ্বাসীরা অনেকে বিধর্মী বা অবিশ্বাসীদেরকে খ্রিস্টীয় বিশ্বাসী করার চেষ্টা করছে। রাজা নবূখদনিৎসর দানিয়েল ও তার তিনজন বন্ধুকে বাবিলনীয় বানাতে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু ঈশ্বর এই চারজনকে দিয়ে নবূখদনিৎসরের জীবনকে পরিবর্তন করে তাকে এটা স্বীকার করতে বাধ্য করেছিলেন যে দানিয়েল 4 অধ্যায়ে দেখতে পাওয়া যায়। তিনি বলেছেন, এখন আমি নবূখদনিৎসর সেই স্বর্গের রাজার প্রশংসা, সম্মান ও গৌরব করি, কারণ তিনি যা কিছু করেন তা ঠিক, আর তার সব পথই ন্যায়পূর্ণ। যারা অহংকারের বশে চলে তাদের তিনি নিচু করতে পারেন। কি দারুণ পরিবর্তন দেখলাম রাজার মধ্যে! আর এটা সম্ভব হয়েছিল শুধুমাত্র আশ্চর্য কাজ সাধনকারী ঈশ্বরের সপক্ষে দানিয়েলের সাক্ষ্য দেবার জন্য। এখানে বর্ণিত গল্পে কিভাবে ঈশ্বর দানিয়েলকে ব্যবহার করে বাবিলনীয় রাজা নবূখদনিৎসরের মন পরিবর্তন করেছিলেন তা বলা হয়েছে। দানিয়েল 2 অধ্যায়ের রাজা নবূখদনিৎসর একটি স্বপ্ন দেখলেন এবং এতে তার মন খুব অস্থির হয়ে উঠল। তার স্বপ্নের প্রকৃত অর্থ জানানোর জন্য তিনি একটা পন্থা অবলম্বন করলেন। তিনি তার রাজ্যের সমস্ত জাদুকর, ভূতের ওঝা, গণক ও জ্যোতিষবিদদের ডেকে পাঠালেন এবং তিনি তাদেরকে তার স্বপ্নের কথা না বলে বরং তাদেরকে তিনি কি স্বপ্ন দেখেছিলেন তা বলতে বললেন। যদি তারা রাজার স্বপ্ন ও স্বপ্নের অর্থ কী তা বলতে না পারে তবে রাজা তাদের সবাইকে মেরে ফেলবে। দানিয়েল 2 অধ্যায় 5 পদ বলে যে, আমি স্থির করেছি যে আমার স্বপ্নটা কি এবং তার অর্থ কি তা যদি তোমরা বলতে না পারো তবে তোমাদের টুকরো টুকরো করে কেটে ফেলা হবে আর তোমাদের বাড়িঘর আবর্জনার স্তূপ করা হবে। এই স্বপ্নের অর্থ বলা তাদের জন্য খুবই কঠিন বিষয় ছিল। দানিয়েল 2 অধ্যায় 11 পদে সেই লোকেরা বলেন যে মহারাজ যা চাইছেন তা করা খুবই কঠিন, দেবতারা ছাড়া আর কেউ এটা মহারাজের কাছে প্রকাশ করতে পারবে না, আর তারা তো মানুষের মধ্যে বাস করেন না। দানিয়েল 2 অধ্যায় 12 পদে আমরা দেখতে পাই যে রাজা খুবই রাগান্বিত হয়ে তার সমস্ত পরামর্শদাতাদের মেরে ফেলার আদেশ দিলেন। এই মৃত্যুদণ্ডের আদেশের মধ্যে দানিয়েল এবং তার তিন বন্ধুও ছিল, কিন্তু তারা আসলে রাজার স্বপ্নের ব্যাপারে ও তার আদেশের ব্যাপারে জানতেন না। যখন দানিয়েলের রাজার রাগের কারণ জানতে পারলেন, তখন তিনি রাজার সঙ্গে দেখা করে তার স্বপ্নের অর্থ বলার জন্য সময় চাইলেন। এতে রাজা তাকে সময় দিলেন। এরপর দানিয়েল ও তার বন্ধুরা তাদের বাড়িতে পৌঁছানো মাত্রই ঈশ্বরের কাছে বিনতি প্রার্থনা করলেন যেন ঈশ্বর তাদেরকে রাজার স্বপ্ন ও তার অর্থ জানিয়ে দেন। দানিয়েল 2 অধ্যায় 19 পদে লেখা আছে যে রাতের বেলা একটা দর্শনের মধ্যে সেই অজানা বিষয় দানিয়েলের কাছে প্রকাশিত হল। দানিয়েল 2 অধ্যায় 26 পদে রাজা নবূখদনিৎসর দানিয়েলকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আমার স্বপ্ন ও তার অর্থ আমাকে বলতে পারবে? এতে দানিয়েল উত্তর দিলেন যে, মহারাজ যে অজানা বিষয়ের কথা জিজ্ঞাসা করেছেন তা কোনো গুণিক, ভূতের ওঝা, জাদুকর কিংবা গণক বলতে পারবে না, কিন্তু স্বর্গে একজন ঈশ্বর আছেন যিনি গুপ্ত বিষয় প্রকাশ করেন। ভবিষ্যতে যা ঘটবে তা তিনি রাজা নবূখদনিৎসরকে জানিয়েছেন। দানিয়েলের কাছে স্বপ্নকে প্রকাশিত করা এবং তার ব্যাখ্যা তাকে জানানোর সমস্ত কর্তৃত্ব দানিয়েল ঈশ্বরকে দিয়েছিলেন। দানিয়েলের কাছ থেকে সেই স্বপ্নটা এবং তার অর্থটা জানার পর রাজা নবূখদনিৎসর উপুড় হয়ে মাটিতে পড়ে দানিয়েলের ঈশ্বরকে সম্মান জানালেন এবং তার প্রশংসা করলেন। সেদিন থেকে পরবর্তীকালে রাজা সবসময় এই কথা বললেন যে দানিয়েল হল এমন একজন ব্যক্তি যার মধ্যে জীবন্ত ঈশ্বরের আত্মা বাস করেন। ঈশ্বরের পবিত্র আত্মা যে আমাদের মধ্যে বাস করেন, এর অর্থ বলতে আমরা কি বুঝি? ঈশ্বর যে অলৌকিক বা আশ্চর্য কাজ করতে পারেন তা কি আমরা বিশ্বাস করি? আপনি কি সত্যি বিশ্বাস করেন যে ঈশ্বর সবকিছুই করতে পারেন? পবিত্র বাক্য বলে যে তার পক্ষে সবকিছুই করা সম্ভব। আপনি কি এমন কোনো সমস্যার মধ্যে আছেন যে সমস্যা সমাধান করা আপনার পক্ষে একেবারেই অসম্ভব বলে মনে হচ্ছে? দানিয়েল পুস্তকে নবূখদনিৎসর অসম্ভব কিছু চেয়েছিলেন। অনেকেই সেই জন্য হতাশ হয়ে পড়েছিল, কিন্তু দানিয়েল জানত যে ঈশ্বরের পক্ষে সবই সম্ভব। দানিয়েলের যে শুধুমাত্র সাধারণ বিশ্বাস ছিল এমন নয়, তার বিশ্বাস এতটাই শক্তিশালী ছিল যে এই বিশ্বাসের ফলে তিনি বাবিলনের থেকেও সেই অবস্থার মধ্যে নিজেকে খাপ খাইয়ে নিয়েছিলেন। তিনি ছিলেন একজন বিশ্বস্ত সরকারি কর্মচারী যিনি ভবিষ্যৎবাণীতে বিশ্বাস স্থাপন করে একটি অসাধারণ বিশ্বাসী জীবন কাটিয়েছিলেন। তার জীবনই হল আমাদের সামনে উজ্জ্বল দৃষ্টান্ত। কিভাবে দানিয়েল ওই খারাপ পরিস্থিতির মধ্যে বাস করেও সবসময় তার বিশ্বাসকে ধরে রাখতে পেরেছিলেন। দানিয়েল ঈশ্বরের শক্তিকে ও প্রার্থনার শক্তিকে খুবই মনে প্রাণে বিশ্বাস করতেন। তিনি কখনোই হতাশ হয়ে পড়েননি। রাজার নবূখদনিৎসরের স্বপ্ন ও তার অর্থ বলার জন্য রাজা তাকে আরও উচ্চপদে নিয়োগ দেন। দানিয়েলের পদ, পদবি এবং সম্মান পরবর্তীকালে কয়েকটি রাজার রাজত্বকালেও আরও বৃদ্ধি পেয়েছিল। এর ফলে অন্যান্য উচ্চপদস্থ কর্মচারীরা দানিয়েলের উন্নতিতে হিংসা করেছিল। তিনি তাদের জীবনকে রক্ষা করতে পারতেন। তিনি তাদেরকে তাদের কাজের দ্বারা আরও বেশি দুর্বল ও বোকা হিসেবে চিহ্নিত করলেন। তারা দানিয়েলের ক্ষতি করার জন্য তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করলেন। তারা ক্রমাগতভাবে দানিয়েলের দোষ ত্রুটি ধরার চেষ্টা করলেন, কিন্তু তারা কখনোই দানিয়েলের কোনো দোষ ত্রুটি খুঁজে পেল না। দানিয়েলের কাছে গোপনীয়তার কিছুই ছিল না, ফলে তার জীবনে দুর্নীতিও ছিল না। দানিয়েলের জীবনে ছিল শুধুমাত্র সততা। শুধুমাত্র একটিমাত্র দোষ তার জীবনে তারা দেখতে পেল, তা হলো দানিয়েল তার প্রভু সদাপ্রভুকে সম্মান করতেন এবং তার খুবই ভক্ত ছিলেন। এই জন্য রাজাকে দিয়ে কৌশলে দানিয়েলকে ধরার জন্য তারা একটি ফন্দি আঁটল এবং রাজার মাধ্যমে একটি নিয়ম পাশ করল। তারা এমন একটি নিয়ম রাজাকে দিয়ে পাশ করালো যে রাজা ছাড়া কেউ যদি অন্য কোনো দেবতার আরাধনা করে তবে তাকে সিংহের খাদে ফেলে দেওয়া হবে। কিন্তু এতেও দানিয়েলের প্রার্থনাশীল জীবনকে থামানো গেল না। দানিয়েল 6 অধ্যায় 10 পদে বলা আছে যে হুকুমায় স্বাক্ষর দেওয়া হয়ে গেছে শুনে দানিয়েল তার বাড়ির উপরতলার ঘরে গেলেন। সেই ঘরের জানালা জেরুসালেমের দিকে খোলা ছিল। তিনি নিজের অভ্যাস মতোই দিনে তিনবার হাঁটু পেতে প্রার্থনা করে তার ঈশ্বরকে ধন্যবাদ দিলেন। দানিয়েলের শত্রুরা এই ব্যাপারে নিশ্চিত ছিল যে দানিয়েল কখনোই তার ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাবেন না বা তার প্রতি তার ভক্তি একটুও কমে যাবে না। তাদের এই ধারণাই সত্যি হলো। মহান ঈশ্বরের কাছে প্রার্থনার কারণে তাকে গ্রেফতার করে শেষ পর্যন্ত সিংহের খাদে ফেলে দেওয়া হয়েছিল। কিন্তু এরপরেও ঈশ্বর দানিয়েলকে সিংহের খাদ থেকে রক্ষা করলেন। দানিয়েলের কোনো ক্ষতি হল না। দানিয়েল পুস্তকে যে 5টি আশ্চর্য কাজের কথা উল্লেখ রয়েছে, এর দ্বারা প্রমাণিত হয় যে ঈশ্বর অলৌকিক কাজ সাধন করতে পারেন। ঈশ্বর বাবিলনীয় শাসক ও তার কর্মচারীদের সামনে তার মহিমা প্রকাশ করার জন্য এই সমস্ত আশ্চর্য কাজগুলো করেছিলেন। উক্ত 5টি আশ্চর্য কাজ হল: 1. দানিয়েল 2 অধ্যায় বর্ণিত রাজা নবূখদনিৎসরের স্বপ্ন কি এবং তার অর্থ বলে দেওয়া। 2. দানিয়েল 3 অধ্যায় বর্ণিত জ্বলন্ত অগ্নির হাত থেকে দানিয়েলের তিনজন বন্ধুকে উদ্ধার করা। 3. দানিয়েল 4 অধ্যায় রাজা নবূখদনিৎসরের পাগল হবার স্বপ্ন দেখা এবং পুনরায় স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়া। 4. দেয়ালে স্বর্গীয় অলৌকিক হস্তের লেখা এবং দানিয়েলের ভাববাণীর মাধ্যমে তার ব্যাখ্যা দেওয়া, দানিয়েল 5 অধ্যায়। 5. দানিয়েলকে সিংহের খাদ থেকে রক্ষা করা, দানিয়েল 6 অধ্যায়। রাজা নবূখদনিৎসর, বেলশৎসর ও দারিয়াবশ রাজা প্রথম দিকে ঈশ্বরকে ঘৃণা করলেও পরবর্তীতে তারা ঈশ্বরের গৌরব করেছিল। উপরে উল্লেখিত কারণেই ঈশ্বর দানিয়েলকে বাবিলে পাঠিয়েছিলেন। মানব কাজের সকল ক্ষেত্রে দানিয়েল ঈশ্বরের শক্তিতে, প্রার্থনা শক্তিতে এবং ঈশ্বরের যোগানের ক্ষমতার উপরে খুবই দৃঢ় বিশ্বাস স্থাপন করেছিলেন। বাবিলীয়দের মতো পৌত্তলিক জাতির মধ্যে বাস করলেও ঈশ্বর নিঃসন্দেহে দানিয়েলকে ব্যবহার করেছিলেন তার গৌরব প্রকাশের জন্য। পরিশেষে এ কথা মনে রাখবেন, আমাদের জীবনে যদি এমন কোনো সমস্যা আসে যে সমস্যাগুলো সমাধান করা একেবারেই কঠিন মনে হয়, তাহলে দানিয়েলের মতো আমাদেরও ঈশ্বরের শক্তিতে, প্রার্থনার শক্তিতে ও ঈশ্বরের যোগানের উপরে অবশ্যই বিশ্বাস রাখব। আমরা এই পৃথিবীতে দানিয়েলের মতো বিশ্বাসী হয়ে জীবনযাপন করলেও আমাদের চারপাশে অনেক জাগতিকতা রয়েছে। এই জাগতিকতা সবসময় আমাদেরকে ঈশ্বরের পথ থেকে দূরে সরিয়ে বাবিলনীয়দের মতো অবিশ্বাসী জীবনের দিকে টেনে নেবার চেষ্টা করছে।
যখন জাগতিকতা আমাদেরকে চারপাশ থেকে চেপে ধরে, তখন আমরা দানিয়েল ও তার তিন বন্ধুর কথা স্মরণ করব। দানিয়েল ও তার বন্ধুরা কখনোই বাবিলনীয়দের পথ অনুসরণ করতে চাননি, বরং তারা বাবিলনীয়দেরকে ঈশ্বরে বিশ্বাসী হিসেবে গড়ে তুলেছিলেন। আমাদেরও একই কাজ করতে হবে। আসুন আমরা অন্য পথে জীবন না কাটাই। ঈশ্বরের ভালোবাসার মধ্যে জীবনযাপনের মাধ্যমে অবশ্যই জগৎকে সক্রিয়ভাবে প্রভাবিত করতে হবে। আসুন আমরা আপোষ না করি। আসুন আমরা সাহসের সাথে দানিয়েলের মতো হবার জন্য প্রাণপণ করি।